বিষয় একটু জানার দরকার আছে, বিশেষ করে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আর অ্যাসাইলাম, এ দুটো নিয়ে আপনি যদি একটু সামগ্রিক ধারণা দিতেন আমাদের।
ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা নিয়ে এখন যারা বর্তমানে অ্যাসাইলাম অলরেডি সাবমিট করেছেন, কারণ আমরা জানি অ্যাসাইলামটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে আপনার সাবমিট করা যায়। তবে সবচেয়ে বেশি এখন যারা উদ্বিগ্ন তারা হচ্ছে কি যারা পলিটিক্যাল রাজনৈতিক আশ্রয়ের জন্য অ্যাপ্লাই করেছিল তারা। কারণ আপনি যখন পলিটিক্যাল অ্যাসাইলামটা করছেন, অনেক সময় দেখা গিয়েছে অনেকেই বলেছে আমি ডিফারেন্ট একটা পলিটিক্যাল পার্টির সাথে জড়িত ছিলাম, যার কারণে তখনকার কারেন্ট গভর্নমেন্ট যিনি ছিলেন আওয়ামী লীগ গভর্নমেন্টের মাধ্যমে পারসিকিউশন কিংবা ভয়ভীতির শিকার হয়েছে। এখন সেক্ষেত্রে যেহেতু কারেন্ট গভর্নমেন্টটা এখন আর আওয়ামী লীগ না, তাহলে সেক্ষেত্রে আপনার যে ভয়ভীতিটা ছিল সেটা কতটা এখন বর্তমানে ভয়ভীতিটা রয়েছে, হয়তো আপনার পারসিকিউশনটা এখন আর নেই। তো এই বিষয়টা হয়তো অনেকেই এটা নিয়ে অনেকেই উদ্বিগ্ন। তবে বিষয়টা হচ্ছে কি, এখন বর্তমানে কোনো গভর্নমেন্ট পার্টি কিন্তু পাওয়ারে নাই, কোনো যে পলিটিক্যাল যে পার্টিগুলো থাকে তার মধ্যে কোনোটাই কিন্তু এখন পাওয়ারে নাই। আমি আমার অনেক ইন্ডিয়ান কেস করার অনেক বেশি এক্সপেরিয়েন্স হয়েছিল, আমি বেশ কিছু ইন্ডিয়ান কেস করেছিলাম। আমরা যে পলিটিক্যাল যে চেঞ্জটা, পলিটিক্যাল কান্ট্রি কন্ডিশন চেঞ্জ, এটা কিন্তু আমাদের দেশে খুব একটা আমরা কখনো দেখি নাই। কারণ লাস্ট অনেক বছর ধরেই কিন্তু একদম একটু সার্টেনটি ছিল যে কি স্টেডি ছিল যে কি পলিটিক্যাল পার্টির মধ্যে, বাট সেটা আমরা ডিফারেন্সটা আমরা অনেকাংশে দেখেছি হচ্ছে কি ইন্ডিয়াতে। কারণ ইন্ডিয়াতে যখন ডিফারেন্ট ডিফারেন্ট বা পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকে, যেমন আম আদমি পার্টি হতে পারে, বিজেপি আছে, কংগ্রেস রয়েছে, শিরোমণি আকালি দল পার্টি রয়েছে, তারপর হচ্ছে এনআইএলডি পার্টি রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট পার্টি রয়েছে। এবং অনেক সময় দেখা যায় তারা একটু কনজারভেটিভ যে পার্টিগুলো থাকে, যেমন হচ্ছে কি শিবসেনা, তো কিছু কিছু এটা ভ্যারি করে তাদের জন্য যে অনেকগুলি স্টেটাস রয়েছে, সেন্ট্রালি হচ্ছে বিজেপি, বাট স্টেট ওয়াইজ কিন্তু অনেকেই পাওয়ারে কন্ট্রোলে থেকে থাকে। তো অনেক সময় দেখা যায় আপনি অ্যাপ্লিকেশন করেছেন, অনেক অ্যাপ্লিকেশনে দেখা গেছে তাদের ইয়াতে ছিল পারসিকিউশনটা, ভয়ভীতিটা ছিল কংগ্রেসের এগেইনস্টে, এবং পরবর্তীতে দেখা গিয়েছে কংগ্রেস আর পাওয়ারে আসে নাই, এটা হয়তো আম আদমি পার্টি ক্ষমতায় চলে এসেছে। তো তার কারণে পলিটিক্যাল বিষয়টা অনেকাংশে চেঞ্জ হয়ে গিয়েছিল। তো এরকমও আমরা এখন বর্তমানে যেটা দেখছি, সেটাতে আসলে এটা অনেকাংশে ডিপেন্ড করবে আপনার বর্তমান কেসটার লিগ্যাল আর্গুমেন্টটা কোন দিকে যাচ্ছে। আপনার এজ এ পার্সন হিসেবে আপনি যিনি অ্যাপ্লিকেশন করেছেন আপনার মধ্যে মেক শিওর করতে হবে আপনার টেস্টিমনি, আপনার ডকুমেন্টস গুলো কনসিস্টেন্ট হয়েছে কিনা, এবং পরবর্তীতে স্টেপ হচ্ছে কি যে কান্ট্রি কন্ডিশন চেঞ্জ হয়েছে সেটা আপনার কেসে কতটুকু এফেক্ট করছে, সেটা ডিপেন্ড করবে টোটালি আপনার লিগ্যাল আর্গুমেন্টের উপরে। আপনার লিগ্যাল আর্গুমেন্টটা যদি হয়ে থাকে এই যে কান্ট্রি কন্ডিশনটা চেঞ্জ, সেই কান্ট্রি কন্ডিশন চেঞ্জ হওয়াতে আদৌ আপনার কেসে কোনো পরিবর্তন আসেনি, থ্রেটের মধ্যে কোনো পরিবর্তন আসেনি, তাহলে সেক্ষেত্রে কিন্তু কান্ট্রি কন্ডিশনটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি খুব একটা ইফেক্ট হচ্ছে না আপনার কেসের মধ্যে। আর বিষয়টা হচ্ছে কি, এটা এটা টাইম টু টাইম এটা ডিপেন্ড করবে কোন দিকে যাচ্ছে।
হুম হুম
কিন্তু আপনি যে কেসটা সাবমিট করেছিলেন সেই কেসটা যদি হয়ে থাকে আমি এলডিপির সাথে জড়িত ছিলাম কিংবা বিএনপির সাথে জড়িত ছিলাম, আমার প্রবলেমটা ছিল আওয়ামী লীগের এগেইনস্টে, এরকম যদি হয়ে থাকে, এখন এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা নেই, যদিও বা আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, বাট আওয়ামী লীগ অনেক লং টার্ম কিন্তু অনেক পাওয়ারফুল একটা পার্টি এবং অনেক লং টার্ম ক্ষমতায় ছিল।
হুম হুম
আওয়ামী লীগের যে সাপোর্টার, এটা বেসটা অনেক স্ট্রং এবং সেই সাপোর্টার বেসটা এখনো কিন্তু দেশ থেকে যায় নাই। এবং আপনি যদি আপনার দেশে ফিরে যান এবং আপনার পার্টি কার্যক্রম স্টার্ট করেন, কন্টিনিউ করেন, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের যে কিংবা তখনকার যে মানুষগুলো আপনাকে পারসিকিউট করেছিল এবং সেই পার্সনগুলো যদি আপনাকে সেই গ্রুপটা যদি আপনাকে আবার পারসিকিউট করে থাকে, আপনাকে আবার হুমকি দিয়ে থাকে কিংবা আপনাকে আবার মারধর করে থাকে, তাহলে সেক্ষেত্রে নেক্সট স্টেপ দেখা যাচ্ছে কি বাংলাদেশের গভর্নমেন্ট আপনাকে কি উইলিং আপনাকে হেল্প করার জন্য, আর আপনাকে হেল্প করতে আদৌ পারবে? বাংলাদেশের যে গভর্নমেন্ট কিংবা আমরা যদি দিকে তাকিয়ে এখন বর্তমানে কেয়ারটেকার গভর্নমেন্ট, আপনি তো কেয়ারটেকার গভর্নমেন্টের কোনো সাপোর্টে ছিলেন না। আপনার যে ইয়াটা ছিল, পারসিকিউশনটা ছিল, সেটা গভর্নমেন্ট পার্টি এগেইনস্টে ছিল, কিন্তু বর্তমান যে গভর্নমেন্ট পার্টি আছে সেটা আপনাকে কতটুকু হেল্প করতে পারবে? এখন বর্তমানে বাংলাদেশের সিচুয়েশন এমন দেখা গেছে, সিকিউরিটিটা কিন্তু অনেক জায়গায় অনেক বেশি উইক হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি হয়তো এখনো সিকিউর না। ইভেন আপনার কিছু কিছু immigration এর কিছু কেস রয়েছে, প্রেসিডেন্ট রয়েছে, যেখানে বলা হয়েছে ইভেন যদি আপনার 10% যদি আপনার পারসিকিউশনটা থেকে থাকে আপনার লাইফে, আপনার যদি ব্যাক করেন আপনার কান্ট্রিতে, স্টিল কিন্তু আপনার সেই পারসিকিউশনটা রয়েই গেছে।
হুম হুম
তো এটা এটা ডিপেন্ড করবে অনেকাংশে আসলে লিগ্যাল আর্গুমেন্টের উপরে। আর এখনো কোনো কিছু এখনো স্থির হয় নাই, সেই জন্য ফিউচারে কোন দিকে যাচ্ছে সেটা এখনো বলাটা এখনো মুশকিল। তবে বিষয়টা হচ্ছে কি, এখনো যেহেতু কোনো যে পার্টি কিংবা কোনো পার্টি স্ট্রং কিংবা কোনো বাংলাদেশের সিকিউরিটিটা কতটুকু স্ট্রং সেটা যেহেতু এখনো এস্টাবলিশড হতে পারে নাই, তাহলে সেক্ষেত্রে ভয়ভীতিটা ডেফিনেটলি এখনো রয়েছে।
সেই ভয়ভীতিটা রয়েছে। আমরা একদম শেষ পর্যায়ে আছি। আর শেষে একটু জানতে চাই আপনার কেস স্টাডিজ, এই কারণ আপনি অনেকগুলো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আমাদের দর্শকদের উত্তর দিয়েছেন। সম্প্রতি কোন কেসটি উল্লেখযোগ্য ছিল যেটিতে আপনি উইন করেছেন? একটু কেস স্টাডিজ এর আলোকে আপনার কাছে জানতে চাই।
আমি আ তো আচ্ছা, আমি যদি আমার রিসেন্ট যদি সিচুয়েশনটা বলে থাকি, সেক্ষেত্রে দেখা গিয়েছে আমাদের অফিস থেকে বা রিসেন্ট লাস্ট মান্থে, this মান্থে অনেকগুলো গ্রিন কার্ড অ্যাপ্রুভ হয়েছে। আমরা দেখলাম যে কি যারা বিশেষ করে যারা অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন উইন হওয়ার পরে একটা সময় ছিল কি আপনি 1 ইয়ার পরে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবার অনেক সময় এরকমও কিছু ধারণা এসেছিল যদি বা আপনি ইমিডিয়েটলি অ্যাপ্লাই করতে পারছেন according to current law, but আপনার গ্রিন কার্ডটা হয়তো লেটই হবে আসতে। কিন্তু আমরা যেটা দেখছি এখন সেটা হচ্ছে কি আপনার গ্রিন কার্ডটা আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন, অ্যাপ্লিকেশনের আপনি উইন হওয়ার পরবর্তীতে ইমিডিয়েটলি আপনি অ্যাপ্লিকেশনটা করেছেন এবং দেখা যাচ্ছে উইদিন 1 ইয়ার মধ্যে প্রচুর প্রচুর গ্রিন কার্ড এখন চলে আসতেছে এবং সেটা একটা গুড নিউজ এবং উইদাউট ইন্টারভিউ।
বাহ!
তো আমাদের প্রচুর এখন ইন্টারভিউ গ্রিন কার্ড অ্যাপ্রুভ হয়েছে কোনো ইন্টারভিউ ছাড়াই এবং গ্রিন কার্ড অলরেডি আসা শুরু হয়ে গেছে অলমোস্ট অনেক।
বাহ!
যারা আমরা লাস্ট ইয়ার অ্যাপ্লাই করছিলাম প্রচুর ইন্টারভিউ আসছে, গ্রিন কার্ড অ্যাপ্রুভাল আসছে Without interview.
গ্রিন কার্ড চলে আসে।
আর এছাড়াও হচ্ছে কি যদি আমরা দেখে থাকি এই যে immigration এর বিষয়টা বাদ দিয়ে আরেকটা বিষয় হচ্ছে কি আমরা এছাড়াও আমরা সিভিল প্র্যাকটিস যেহেতু করে থাকি, তাহলে সেক্ষেত্রে অনেকটা দেখি যে আমরা ম্যাট্রিমোনিয়াল সেকশনে অনেক সময় দেখা যায় কন্টেস্টেড এবং আনকন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রে সময়টা এক সময় আনকন্টেস্টেড ডিভোর্সে কিছুটা কম লাগতো, বাট মাঝখানে সময়টা অনেক বেশি লাগছিল। এখন অনেক সময় দেখা যাচ্ছে কি আনকন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রেও উইদাউট মাচ হ্যাসেল এবং কোর্টের হিয়ারিং ছাড়াই জাজ ডিসিশনগুলো দিচ্ছে এবং বেশ কিছু ডিসিশন আমাদের মধ্যে আসছে, কোনো কোর্টে হিয়ারিং হয় নাই, কোনো রকমের আরএফই চায় নাই, কোনো এভিডেন্স চায় নাই, আমরা যে এভিডেন্সটা দিয়েছিলাম সেটাকে কমপ্লিট হিসাবে তারা জাজমেন্টটা দিয়েছে। তো আমি বলবো ম্যাট্রিমোনিয়াল বিষয়ের দিক দিয়ে this is good news.
বাহ! অবশ্যই এটি গুড নিউজ এবং বিশেষ করে যারা অ্যাসাইলাম আবেদন করে অনেকদিন অপেক্ষা করতেন গ্রিন কার্ডের জন্য, তাদের জন্য এটি অনেক বড় সুসংবাদ।
Yes, আমাদের হ্যাঁ। আর আমাদের অ্যাসাইলামও অ্যাপ্রুভ হয়েছেন যিনি এইসব বিষয়ে যে এই যে ঘটনাগুলো প্রবলেমগুলো চলছে তার মধ্যে আমাদের অ্যাসাইলাম অ্যাপ্রুভ হয়েছে, যিনি ছিলেন বিশেষ করে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সমর্থকের অ্যাসাইলামও আমাদের অ্যাপ্রুভ হয়েছে এবং কোর্ট থেকে এ বিষয়ে কোনো রকমের কোয়েশ্চেন ফেস করতে হয় নাই।
হুম, হুম, হুম। বাহ! কংগ্রাচুলেশনস সে কারণে। এবং অ্যাটর্নি জান্নাতুল রুমা, আপনার শুভকামনা সবসময়, কারণ আমি সবসময় বলে থাকি আমাদের কমিউনিটিকে সমৃদ্ধ করছেন আপনারা যারা বাংলা ভাষাভাষী বিভিন্ন প্রফেশনে আছেন, আমরা যারা প্রবাসী আছি তারা এখন অন্য কোনো অ্যাটর্নির কাছে যেতে হয় না, অন্য ভাষাভাষী, আমরা খুব সহজেই আমাদের নিজের মানুষের কাছে নিজের যে আইনি পরামর্শগুলো সেগুলো আমরা নিতে পারি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনি ভালো থাকবেন এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকে। এবং আমিও আশা করি আমরা যারা কমিউনিটিতে কাজ করছি তারা যেন অথেন্টিক সার্ভিস দিতে পারি, তারা যেন প্রপার ওয়েতে সার্ভিস দিতে পারি এবং একটা মানসম্মত সার্ভিস দিতে পারি। কারণ কমিউনিটির একটা মানুষের উপকৃত হওয়া মানে হচ্ছে কি আমাদের কমিউনিটিরই উপকৃত হওয়া।
অবশ্যই, অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ।